কুরবানির ঈদ মানেই শুধু কুরবানি নয়, এটি অনেক খেটে খাওয়া মানুষের জীবনের গল্প। তাদের মধ্যে সবচেয়ে উপেক্ষিত কামাররা। আগুন আর ঘামের সঙ্গে যুদ্ধ করেই তৈরি করছেন কুরবানিদের প্রস্তুতি। আগুনে গরম লোহা, ছন্দে বাজে হাতুড়ি, আর ঘামের বিনিময়ে তৈরি হয় ছুরি চাপাতি দা, যা ছাড়া কুরবানি ঈদ অনেকের কাছে অসম্পূর্ণ। প্রজন্মের পর প্রজন্ম ধরে এই শিল্পকে বাঁচিয়ে রেখেছে কামাররা। কিন্তু সময় বদলেছে, এখন শুধু আগুন আর ঘাম দিয়ে চলে না, বাঁচতে হয় বাজারের বাস্তবতায়।
প্রত্যেকটা দোকান কিন্তু ফাঁকা, কিন্তু গেলবারের তুলনায় এবার কাজকাম খুব কম। তা সরকার যেহেতু পতন হওয়ার পরে একটা একটা আলোচনা করে যে সংস্কার করবে, সংস্কারে হয়তো একটু ভুল ত্রুটি হইতেই পারে। তা দেখা যায় এখন শুরু হয়েছে ভাই অনলাইনের ব্যবসা। অনলাইনে আমাদেরও মাল যায়। তা যেমন কৃষকরা দেখবেন আলু পটল আবাদ করে, কিন্তু ওরা পয়সা পায় না, পয়সা পায় সাধারণ যারা ব্যবসায়ী তারা পয়সা পায়। তা আমাদের অবস্থা ওই অনলাইনের মতনই, আমরা রেডিমেড দেই, ওরা হলো ওটাকে বাজার দর করে হয়তো বেশি দামে বিক্রি করে। ওই জন্য এখন মনে করেন মানুষজন আসলে আমাদের দোকানপাটে কম আসে। গেলবার যেমন তুলনায় আমার দোকানে ভরপুর কাস্টমার ছিল, এবার আসলে কম। আসলে বাজারও মন্দা এখন, খুব একটা ভালো না, দেশের অবস্থা খুব একটা ভালো না। তারা শুধুমাত্র আমি পাইকারি ব্যবসা করি, তো আমার দোকানটা এরকমই চলে। কয়লাটা আগে যেমন বাংলাদেশে পাওয়া গেছিলো, এখন কিন্তু বাংলাদেশে কয়লাটা পাওয়া যায় না, এখন ভারতের কয়লা ব্যবহার করি আমরা, ওই সোনাহাট থেকে। মহাজনরা আছে, হলো বস্তা আগে ছিল বারোশো টাকা, এখন কিনতে হয় দুই হাজার টাকা। বস্তা প্রতি আপনার আটশো টাকা বেশি। কাজের মূল্য আসলে আমাদের বাড়েনি।
একসময় ঈদের আগে দোকানঘর সামলাতে হিমশিম খেতেন কামাররা। সকাল থেকে রাত অর্ডারের ভিড়ে ছুরি চাপাতি বানানো চলত অবিরত। কিন্তু এখন দোকান খোলা থাকলেও খদ্দের নেই। এবছর অনেক কামার জানাচ্ছেন, গতবারের তুলনায় বিক্রি হয়েছে অর্ধেকেরও কম। বাংলাদেশের কামার শিল্প প্রায় চারশো বছরের পুরনো। কুরবানি ঈদের সময় এই শিল্পে সিজনাল কর্মসংস্থান হয় কয়েক হাজার মানুষের। কিন্তু গত দু বছর এ খাতে আয় কমেছে তিরিশ থেকে চল্লিশ শতাংশ।
আমাদের এই পেশাটা আর কি আমরা অনেক মানে ছোটোবেলার থেকে শিখে যাচ্ছি, শিখে এসে পরে এখনও ধরে রাখছি। গত বছরের চায় এবছর অর্ধেক বেচা কিনা। আর পাইকারি মাল যেটা সেল দেওয়া হয় সেটা কম রেটে সেল দেওয়া হয়েছে, আর ওইটা কম রেটে সেল দিয়ে আমাদের এদিকে বেচা কিনা নাই। আর পুরানা মালের ধারের তিন দিন এই কাজ হয়, পুরানা পুরানা কাজ। আর যে পাইকারি মালে গতবার যেটা চাহিদা ছিল তার চেয়ে অর্ধেক চাহিদা কমে। মানে কামারি খুব ভালো ইয়া, কিন্তু কামারির মধ্যে মনে কোনো উন্নতি নেই, উন্নতি নেই।
লোহার দাম বেড়েছে অন্তত বিশ থেকে তিরিশ শতাংশ। কয়লা, রড, হাতল তৈরির কাঠ সবকিছুতেই মূল্য বেড়েছে। অথচ সেই তুলনায় কামারেরা পণ্যের দাম বাড়াতে পারছেন না। কামারদের তৈরি পণ্য কিনে নিয়ে বিক্রির উদ্দেশ্যে বসে থাকা দোকানদারদের অবস্থাও একই। নেই ক্রেতার আনাগোনা, তাই শেষ মুহূর্তে এসেও লসের আশঙ্কায় বিক্রেতারা।
মেনলি আছে আমাদের কামারের কাছ থেকে লোহা দিয়ে টাকা দিয়ে আমরা বানাই নিয়ে আমরা নিজেরাই বসে এগুলো বিক্রি করি আর কি। হ্যাঁ, ব্যবসা তুলনামূলক আগের তুলনায় একটু খারাপ, লোকজন কম, জিনিসের তৈরি অনুযায়ী আমরা দাম পাচ্ছি না, জিনিসের খরচ বেশি পড়তেছে, ক্রেতারা নিতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছে না, কারণ জিনিসের দাম বেশি ক্রেতাদের কাছে মনে হচ্ছে, সেই তুলনায় বেচা বিক্রি আমাদের কাছে একটু হালকা।
তবে হতাশার ভেতরেও আছে আশার রেখা। কেউ কেউ এসেছেন আগেই বানানো ছুরি ধার দিতে, কামার ভাইয়ের সঙ্গে দীর্ঘদিনের সম্পর্কের টানে। আবার কেউ নতুন ছুরি বানাতে দিয়ে গল্প করছেন পুরনো ঈদের স্মৃতি নিয়ে। কেবল একটি ছুরি নয়, এ যেন একজন কামারের প্রতি দীর্ঘদিনের আস্থা, ভালোবাসার সমাজের এক পুরনো মানবিক বন্ধনের প্রতিচ্ছবি।
চাকু কামারের কাছে ধার করার জন্যই আসছি, কোরবানি, গরুর কোরবানির জন্য। আমি প্রতি বছর, গত বছরও করাই নিয়েছিলাম এরকম দুইশো দুইশো দশ টাকা চাকু প্রতি পঞ্চাশ টাকা করে নেয়। বড় চাকু পঞ্চাশ টাকা, ছোট চাকু তিরিশ টাকা।
কোরবানিটা তো হচ্ছে আল্লাহর জন্য। মুসলমানদের প্রতি বছর যে আমরা কোরবানি দিই, এটা হচ্ছে আল্লাহর জন্য। প্রতি বছর নিয়ে এই বছরও ধার দিতে যাচ্ছি। আনন্দ সহিত আমরা কোরবানিটা উপভোগ করি।
মূলত কুরবানির জন্য দাও কিনা হয়। প্রতি বছর তো দা কিনা লাগে, দায়ের মোটামুটি চাহিদা অনেক। এবছর দাও কিনতে আসলাম, তা দায়ের তো যে চাহিদা, এই চাহিদা তুলনা অনুযায়ী এখন তো পারতেছে না।
তবুও থেমে যাননি তারা। কেউ জীবনের শেষ প্রান্তে, কেউ নতুন করে এই পেশায় ঢুকছেন বাবার পাশে দাঁড়িয়ে। কামারদের এই লড়াই শুধু অর্থনৈতিক না, এটা টিকে থাকার, পরিচয় রক্ষার আর একটা গৌরবময় ঐতিহ্য ধরে রাখার লড়াই। ছুরির ধার তারা ঠিকই দিচ্ছেন, কিন্তু আধুনিকতার ছুরিতে কেটে যাচ্ছে তাদের ভবিষ্যৎ। সময় এসেছে পরিশ্রমীদের দিকেও দেখার। এই হোক ঈদের প্রার্থনা। এস এম মনিরের ক্যামেরায় লিজান আহমেদ প্রান্ত, Sokaler Bani, রংপুর।